শ্রী শ্রী ঠাকুর বলে গেছেন পরিষ্কারভাবে স্বস্ত্যয়নী টাকা দিয়ে কি অর্ঘ্য দিয়ে কি করতে হবে। তিনি বলেছেন সেই তিন টাকা যেটা পাঠানো সেটা তিন টাকা পাঠিয়ে বাকি টাকা যাই যত যত বেশি করুক স্বস্ত্যয়নীর টাকা, হ্যাঁ, শ্রী ঠাকুর খুব স্পষ্টভাবে বলে গেছেন স্বস্ত্যয়নীর পাঁচটি বিধির যেইটি পালন করছো না সেই পথেতে লুকিয়ে আছে ভীষণ বিপাক লাঞ্ছনা, I guess. তো সেই বিধিগুলো খুব সিরিয়াস। বাকি টাকা নিজের কাছে রেখে দিতে বলেছেন যত্নে, ইষ্টের টাকা ভেবে, সেন্টিমেন্ট নিয়ে, যাতে সেটা দিয়ে আমরা পরবর্তীকালে কোনো স্থাবর আহ ইষ্টোত্তর সম্পত্তি কিনতে পারি, কিনে সেটাকে আরো ফার্দারেন্সে ইউজ করতে পারি। এবং এটার জন্য গাইড করবেন সেরকম একজন ইষ্টবাহী মানুষ, তাদের কাছ থেকে গাইডেন্স নিয়ে, যেখানে আপনি ইষ্টভৃতি যার কাছে, যে মানুষের কাছে আপনি পাঠান, সেরকম গাইড যে আছে তার কাছ থেকে জেনে সেটা ব্যবহার করা যায়। কিন্তু সেটা ব্যবহার করতে হবে যাতে লস না হয়। আর এই যে দায়িত্বশীলতা, এই যে নিচ্ছি, এই যে দায়িত্বে দেখছি এবং তার যে রাখওয়ালা হয়ে আমি সেটাকে সেভ করে রাখছি, হ্যাঁ, এইটার জন্য মাইনে বলা যায় না, একটা দান, অনুদান, নাকি অনুদানও সামলে রাখলাম, সামলে রাখার জন্য দান হিসাবে ওয়ান টেন্থ নেওয়া যায়, সেটা নিতেই হবে, তার কোনো মানে নেই। ইষ্টোত্তর সম্পত্তি ভেবে সেটা ঠাকুরেরই কাজে, ঠাকুরেরই কৃষ্টিজাত কাজে, কোনো আর্য কৃষ্টি রিলেটেড কোনো কাজে, তার সেবার কাজে আপনি ব্যবহার করতে পারেন। এবং বহু মানুষ মিলে এক হয়ে আমরা সব এক মতে এসে আমরা সবাই মিলে উদ্বৃত্ত ইউজ করে আমরা একটা কাজ করতে পারি, এটাও করা যায়। কিন্তু ফিক্সড, এটা আমার এখন যা জমছে মন্দিরে পাঠিয়ে দাও, এগুলো খুব খুবই নিম্নমানের কাজ। তাই শ্রী শ্রী ঠাকুর খুব পরিষ্কার এই প্রশ্নটা করেছেন। এটা প্রশ্ন করার, এটা যার কাছে দীক্ষা নিয়েছে তাকে জিজ্ঞেস করেন, সেই পরিষ্কার বলে দেওয়ার কথা এই কথাগুলো। হ্যাঁ, তাই ঠাকুর কিন্তু তাই ঠাকুর পরিষ্কার বলে দিয়েছেন বারবার যে শ্রী শ্রী ঠাকুরের খুব সহজভাবে স্বস্ত্যয়নীটা বলতে গেলে ঠাকুর ঠাকুরেরই ভাষা নিজে কোট করতে হয়। ঠাকুর আলোচনা প্রসঙ্গে ষষ্ঠ খণ্ড থেকে ষষ্ঠ খণ্ডতে আপনি পেয়ে যাবেন, বলেছিলেন যে স্বস্ত্যয়নীর ফাইভ পিলার্স ইউনিভার্সাল, মানে স্বস্ত্যয়নীর পাঁচটি স্তম্ভ হচ্ছে ইউনিভার্সাল, এটাতে কেউ হাত দিতে পারে না। আমার পক্ষে আলাদা, তোমার পক্ষে আলাদা, শ্যামের পক্ষে আলাদা, রামের পক্ষে আলাদা, সেটা না। উন্নতি করতে গেলে প্রত্যেকের, এই যে আপনি বলছেন স্বস্ত্যয়নী, স্বস্ত্যয়নীর ওয়ার্ডটা যে প্রশ্নের মধ্যে আছে, what to do with Swastayani money, স্বস্ত্যয়নীর মধ্যেই আছে সুঅস্থি অয়ন, ভালো থাকার পথ। ঠাকুর বলেছেন উন্নতি করতে গেলেই প্রত্যেকের বৈশিষ্ট্য মাফিক তার এগুলি অনুশীলন করা চাই। আলোচনা প্রসঙ্গ ষষ্ঠ খণ্ডে আছে।